আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমি পপি চলে আসলাম আজকে আরেকটা ব্লগ নিয়ে। তো আমার ব্লগটা আজকে সম্পূর্ণ দেখবেন। আজকে যা যা সারাদিনে করলাম, কোথায় কোথায় গিয়েছি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর সবাই আমাকে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ, দয়া করে। আর সবাই আমাকে একটু কমেন্ট করবেন। তো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আল্লাহ। তো গাইস আজকে এখন চলে আসছিলাম একটু ঘোরাফেরা করতে, আমার বাবু জন্ম নিবন্ধন কার্ড বানাইতে আর কি আমাদের ইউনিয়ন পরিষদে আসছিলাম। তো এখান দিয়ে একটু ঘোরাফেরা করতেছি। এখন বাসায় যাব, বাবুরে নিয়ে আসছি। তো এখন বাসায় যাওয়ার জন্য রওনা হয়েছি। হ্যাঁ গাইস, এই দিকের এই রোডটা কিন্তু অনেকটাই সুন্দর। বিকেলবেলা আসলে এত রোদ থাকে না, তখন কিন্তু অনেক সুন্দর লাগে। এটা একটা নির্ঝুম রোড, ভালো লাগে কিন্তু। এদিকে অনেকে আসে, টিকটক করতেও আসে, অনেক অনেক মানুষ আসে এই রোডটার ভিতর বিকেলবেলা। চারিকিনার অনেকটাই সুন্দর। তো দেখেন স্যার চারপাশটা কেমন লাগে আপনাদের কাছে। আমি আসছি ঘোরাফেরার জন্য, চারপাশে কিন্তু ভালোই, অনেক সুন্দর। তো দেখেন গাইস, এখানে একটা প্রজেক্ট আছে, অনেক সুন্দর একটা প্রজেক্ট। বিকেলবেলা ঘোরার মতো একটা জায়গা, সুন্দর একটা জায়গা। প্রজেক্টটা কিন্তু খুবই সুন্দর। এই রাস্তাটা কিন্তু খুবই নির্ঝুম থাকে, মানে অনেক সুন্দর একটা জায়গা কিন্তু। কার কার কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন, সবাই একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। প্রজেক্ট পাড়ে ঘুরতে কার কার ভালো লাগে? আমার কিন্তু খুব ভালো লাগে প্রজেক্ট পাড়ে ঘুরতে। গাইজ বিকেলবেলা কিন্তু এই জায়গাটা কিন্তু অনেকটাই অনেক মানুষ আসে, অনেক নির্ঝুমভাবে এই জায়গাটায় ঘোরাফেরা করে। আর এখানে কিন্তু জোড়া জোড়া ঘুরতে বেশি ভালো, বুঝছেন? কারণ মানুষ নাই, কোনো মানুষ নাই, কিছু নাই, জোড়া জোড়া ঘুরতে বেশি ভালো। আমাদের তার জোড়া নাই, আমরা এমনিতেই আমার বোন আর আমি আসছি এটাই। দেখেন গাইস, লাস্ট পর্যন্ত এখানে দেখলাম কাশফুল, ওই যে পাশে অনেক কাশফুল আছে, আরো আরে আরো সাইডে আছে। অনেক সুন্দর সুন্দর জায়গা, জায়গাটা কিন্তু খুবই ভালো, মানে ঘোরাফেরার জন্য অনেকটাই ভালো। তার মাঝে মাথার উপর দিয়ে কলা হয়ে রয়েছে, কি সুন্দর দেখেন। কার কার লাগবে এসে নিয়ে যান। আর এই যে এই যে খেতরা দেখতেছেন না, ওই যে বড় বড় কি জানি এই কি মেস্তা না জানি কি হয়ে রয়েছে, এটার ওই দঞ্চা, হ্যাঁ দঞ্চার ওই পাশে কিন্তু আমার ফুপুদের বাড়ি, বা ফুপুদের বাড়ি এই পাশে, আর এই যে রাস্তা এই পাশে, ঠিক আছে। তো ঘুরে ঘুরে যাইতাছি, একটু ঘোরাফেরা করলাম। আর আজকে বাসায় কি কি রান্না হবে, কি কি খাবো, সব কিছু শেয়ার করব, ঠিক আছে। গাইস এগুলা কে কে চিনেন? এগুলা কিন্তু ভেরন, আমরা বলি ভেরন, কে কি বলে একটু বলবেন কমেন্টে। হ্যাঁ এগুলা কিন্তু ভেরন বলি আমরা বেশিরভাগ। এই যে দেখেন এগুলা হইছে, এগুলাকে ভেরন, ভেরন তেল কয় এগুলা রে, ভেরন তেল বলে বলে এগুলো দিয়ে ভেরন তেল বানায়। এই গাছটা কত সুন্দর। বিকেলবেলা এরকম একটা জায়গা আসলে কিন্তু খুবই ভালো লাগে। আমার আপু আগে আগে হাঁটতেছে, দেখেন পাশে এই যে কাশফুল, কত সুন্দর কাশফুলগুলা।
এই রাস্তার লাগে বড়ই গাছটা ভিতরে বড়ই হইলে মাসে খাইলে না। তো আমার আপু আর আমি ঘুরতেছি, ঘোরাঘুরি করতেছি, বাসায় যাব। এদিক দিয়ে বাসায় যাওয়া যায় না, এদিক দিয়ে পানি। কত সুন্দর জায়গাটা। অবশ্যই ইনশাল্লাহ বিকেলবেলা আবার আসবো। মানে এখন আমি তো নারায়ণপুর গেছিলাম, মানে ইউনিয়ন পরিষদে যাওয়ার পথে আর কি এই জায়গাটা আসলাম, ঠিক আছে। তো আরেক সময় আবার আসবো ইনশাল্লাহ, এখানে কিছু ভিডিও করব। তো গেট সাজানোর কাজ শুরু করে দিছে, অলরেডি গেটের কাজ করতেছে, লাইটিং এর কাজ করবে। আর এদিকে হচ্ছে কি আমার ফুপুর বাড়ি, ভিতরে যাইতাছি। এই হচ্ছে তাদের বিল্ডিং ফুপুদের। আমি কিন্তু এসে ওই ওই টিনের ঘরের ভিতরে রয়েছিলাম, ঠিক আছে। তো চলে আসছি বাড়িতে। আসলে বিল্ডিং এর ভিতরে গরম বেশি তো, তাই এই ঘরেই আমি রইলাম, এই ঘরেই আর কি থাকলাম। তো গাইজ বাসায় আসছি, এখন দেখছি আমার একটা আন্টি রান্না করতেছে, এই যে লাউ রান্না করতেছে, আরেক চুলা ভাত চড়াই দিছে, এক পত্তনা ভাত রান্না করছে, আবারও রান্না করতেছে, কারণ মেহ মানে কিছু মেহমানও আছে বাসায়, আর তাছাড়া গেটের কাজ করতেছে লোকেরা, তাদের জন্য রান্না বান্না করতেছে। তো আরও কিছু কিছু রান্না হয়ে গেছে, এই লাউটা রান্না করলে রান্নাটা শেষ হয়ে যাইব গা। তো চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করছে। আর আজকে এমনিতে নিরামিষ করছে, আজকে তেমন বেশি কিছু করে নাই। তাড়াহুড়ার ভিতরে আমার মা ছিল না বাসায়, আন্টি তো বড় আন্টি যার ছেলের বিয়ে সে তো দাওয়াত দিতেই চলে গেছে, আর এদিকে ছোট আন্টি সে একা একা কত দিকে সামলাবে, তো সে আর পারে নাই। তো আজকে নিরামিষ রান্না করে দিয়েছে। তো দেখেন আমাদের চারপাশটা কেমন লাগে, একটু পরিবেশটা একটু অন্যরকম লাগতেছে, ভালোই। তো এখন এখন আমি দেখাই কি কি রান্না করছে। দেখেন এদিকে আছে জাল, মানে এটা চালতাতে ডাল রান্না করছে, শাপলা রান্না করছে, ভাজি বানাইছে, ভাত রান্না করছে, মানে আজকে এগুলোই। আর যে লাউ তো রান্না করতেছি, তো রান্না হয় কমপ্লিট হয়ে গেছে। এখানে ভাইয়ারে খাইতে দিলাম, আমি এখন বাইরে দিব।
তো গাইস বিকেলবেলা এখন আমরা আবার একটু বেরোলাম, বাড়ির গেটটা দেখাইতেছি, গেটটা প্রায় সুন্দর মতো কমপ্লিট হয়ে গেছে।
তো এখানে চিংড়ি মাছের এই দেখেন, মানে আজকে শুধু নিরামিষ নিরামিষ রান্না করছি, নিরামিষ। আর এখানে ডাল আছে, ভাজি আছে, এগুলো দিছি।
তো গেটটা আসলে কি এই পাশে থেকে একটা গাছের জন্য কিন্তু ভালো করে দেখা যাইতেছে না, গাছটা যদি না থাকতো, এটা একটা কাঁঠাল গাছ, গাছটা না থাকলে কিন্তু আরো সুন্দর লাগতো।
ভাইকে ভাইয়াকে এখন খাবার দেওয়ার জন্য চলে আসছি। তো এখন আমি বাইরে দিতেছি খাবারটা, যাতে ভাইয়া খেতে পারে।
একটা মানে ঘর গেট বানাইছে, ভাইয়ের বিয়ের গেট, দেখেন সুন্দরই কিন্তু হয়েছে মোটামুটি।
তো গাইস আমার ভিডিওটা কেমন লাগো অবশ্যই সবাই জান বলবেন।
বাতি বুতি এখনো লাইটিং এখন লাগাই নাই। তো আমরা এখন বোনেরা বোনেরা এখানে আমার বোন আছে, হাই আপু হাই, এখানে বোনেরা আছে দুইজন, ওরা আমরা একসাথে যাইতেছি, একটু বাজারে যাইতেছি। তো গাইস সবাই আমার ভিডিওটা দেখবেন। তো বাজারে যাইতেছি, একটু আমরা দেখি কিছু কেনাকাটা করব। কেনাকাটার আর শেষ নাই বুঝছেন না, বিয়ে তো এই কারণে।
আর যাই হোক, এখন এখানে যাওয়ার জন্য রওনা দিছি বাচ্চাকে নিয়ে। আর ছেলেটাকে বাসায় রেখে গেছি, ওর ফুপুদের বাসায় পাঠিয়ে দিছি। আমার মানে ফুপুদের, আমার ফুপুদের বাসা থেকে ওর ফুপুদের বাসা কিন্তু সামনে, ঠিক আছে। তো এখন বাজারের ভিতরে চলে আসছি, এদিকটা একটু একটু ঘোরাফেরা করে যাইতেছি আর কি। সাইডে অনেক দোকানপাট আছে, এটা উপজেলার আর কি সামনের সাইডে। তো আমরা এখানে আছি, এই দিক দিয়ে একটু হাঁটাহাঁটি করতেছি, আপু আর আমি দাঁড়ায় রয়েছি। আর চাঁদনি একটু ভিডিওটা করলো। তো আমরা এখন সবাই রওনা দিছি। তো গাইস, আমার আজকে সারাদিনের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাইবা, আর সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবা প্লিজ। আর যারা যারা নতুন আছে অবশ্যই আমাকে একটু সাবস্ক্রাইব করে দিবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার যেন নতুন নতুন ভিডিও নিতে নিয়ে আসতে পারি। আমার জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।